দুনিয়ার এই আগুনই তো এক সেকেন্ড সহ্য করার কোনো ক্ষমতা নেই। নবীজি বলে তখন হায় উম্মত, তাহলে ভেবে দেখো এর চাইতে ৬৯ গুণ বেশি উত্তাপ হবে জাহান্নামের আগুন, তো সেটা কি পরিমাণ গরম হবে। নওজোয়ান ছেলে কেন নামাজ পড়ো না? বাপ কেন নামাজ পড়ো না? আল্লাহ রে এভাবে ভুলে গেলা, নারীরে এমনি পছন্দ হয়ে গেল, সারা রাত মোবাইলে ছবি দেখো, উলঙ্গ নাচ দেখো, জিনা ব্যভিচারের দৃশ্য দেখো, দিন নাই রাত নাই ছবি, নারী, অসভ্যতা, নোংরামি, মদ, জুয়া, গাঁজা, ফেন্সি, ইয়াবা, হায় হায় হারামখোর, এত বড় নাফরমান কেমনে হইলা, কেমনে হইলা বাপ, কেমনে আল্লাহরে ভুলে গেলা তোমরা যারা কোনো দিন তোমরা ফজরের নামাজ পড়ো না, কেমনে দাঁড়াইবা বাপ, কেমনে দাঁড়াইবা? একটা মিনিট ভাবো না তোমরা। আহা, কেমনে বললে বুঝতা। আপনাদের যাদের স্ত্রী নামাজ পড়ে না, যাদের মেয়েরা নামাজ পড়ে না, আপনারা যারা সামান্য দুনিয়ার ব্যস্ততা নামাজ পড়েন না, বাবা কেন পড়েন না? একটা সিএনজি চালাইতে যাইয়া বেচারা নামাজ পড়ে না, একটা অটো চালাইতে যাইয়া বেচারা নামাজ পড়ে না, একটা সামান্য মুদির দোকান, চা দোকান, এই বেচারাও একটা ওয়াক্ত নামাজ পড়ে না। আহারে কি আশ্চর্য! একটা চটপটির দোকানদার সারাদিন মাহফিলে বসে চটপটি ব্যস্ততা সারাটা রাত, একটা ওয়াক্ত নামাজ পড়ে না। ও মা, কি হারাম করে, চিন্তা করে দেখেন। কগা বুট মুড়ি বেচছে, কত নাহলে 300 টাকার বুট, নয়তো 1000 টাকার বুট বিক্রি করছে, বিনিময়ে আল্লাহকে একটা সেজদা দেয়নি। দুনিয়া তার কি পরিমাণ ধোকা দিছে, দুনিয়া তার কি পরিমাণ ধোকা দিছে, দুনিয়া তারে কেমন বোকা বানাইছে। 1000 টাকার বুট বেচতে নাহলে কত 100 টাকা লাভ, নাহলে 1000 টাকাই লাভ। এরমই তুই 1000 টাকার বুট বেচলে 300 টাকা লাভ, এত রং না, এবারে 300 টাকা লাভ দিয়া লাইছে। জি না, কত নাকি 70 80 100 টাকা লাভ হয়েছে। নাহলে শরীফ ভাই কইছে, মুরব্বী মানুষ, 300 টাকাই লাভ। 300 টাকার জন্য জোহর আসর মাগরিব এশা সব বাদ, কি পেয়ে কি হারাইলেন।
কাকে ধরলাম, কাকে ছাড়লাম। কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহবি মিনাত তিজারাহ। আল্লাহ বলছে, নবী আপনি বলে দেন, ও দুনিয়াবাসী, তোমাদের এই ব্যবসা বেচা কিনা, তোমাদের এই রং তামাশা, যুবক তোমাদের এই তামাশা, তোমার এই গান বাদ্য নাচ গান, এই সব কিছুর বিনিময় এর বিপরীতে সেজদা দিলে, নামাজ পড়লে, গোলামি করলে আল্লাহর কাছ থেকে যা পাইতা, আল্লাহ বলে বন্ধু বলে দেন, সেটা এই তোমাশা, এই ব্যবসা বেচা কিনা, আয় রোজগারের চাইতে কোটি কোটি গুণ বেশি উত্তম।